আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন?
আছেন।
আচ্ছা, আপনাদের যাদের যে বিষয়গুলো নিয়ে সমস্যা আছে একজন একজন করে বলেন।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া আমি একটু শেয়ার দেই।
দেন।
ভাইয়া আমার এই শীটগুলো সব খাঁচার মধ্যে ঢুকে গেছে, শীটগুলো বার করব কেমনে? হ্যালো।
জি ভাইয়া।
ভাইয়া বলছিলাম এই শীটগুলো সব খাঁচার মধ্যে ঢুকে গেছে, শীটগুলো বার করব কেমনে খাঁচা থেকে? এমনি বার করতে পারতেছি, আগে যে একটার পর একটা ধাপে ধাপে রুলসটা ছিল না সুন্দর করে, ওভাবে তো এখন আসে না, খাঁচার মধ্যে থেকে বার করা যায় কি করে?
আপনি প্রতিটা ফাইলের নাম লেখেননি কেন?
ভাইয়া নিচেরগুলো এগুলোতে নাই কিন্তু।
আর একবার বলেন কি হচ্ছে সমস্যা এখানে?
ভাইয়া সমস্যাটা হচ্ছে আমি যে শীটটা নিচ্ছি না, ওই খাঁচার মধ্যে সব ভিতরে ঢুকে যাচ্ছে। খাঁচা থেকে বার করে যে শীটগুলো আগে রুলস অনুযায়ী ছিল সুন্দর করে, ওভাবে এখন থাকে না। ক্লাস করতেছি বাবা।
দারুণ।
মাউস অ্যাপ্রুভ দেন।
ভাইয়া, ভাইয়া এখানে একটা চ্যানেল কাউলার লিখে শীটটা দেন তো।
ও মা, ও মা, আর দাদি আমাকে পিরান দিচ্ছে, আর দাদি আস্তে আস্তে মুছে ফেলছে।
এখানে গুগল ড্রাইভ লিখে সার্চ করেন। এগুলোর মধ্যে নাম লেখেন না কেন? কোন শিট কোন কাজের পরে খুঁজে বের করবেন কেমনে? আপু কথা বলেন।
আপু তো কথাই বলতেছেন।
হ্যালো ভাইয়া, শোনা যায়?
জি।
ভাইয়া বলছিলাম যেগুলো আমি ইউজ করছি ওগুলো লিখছি, কিন্তু যেগুলো ইউজ করি নাই ওগুলো তো লিখি নাই।
এখন মানে সমস্যাটা হচ্ছে কি?
সমস্যাটা এই যে ভাইয়া, এখন লাইন অনুযায়ী আসলো একটার পর একটা, তখন তো খাঁচার মধ্যে ঢুকেছিল, তখন তো আর আসে না। আর গুগল ড্রাইভ লিখে তখন এগুলো যদি আসবে। ভাইয়া,
জি।
ভাইয়া গুগল ড্রাইভ লিখে যদি লিখি ওরকম যদি আবার হয় তাহলে গুগল লিখে এগুলো একটার পর একটা চলে আসবে না?
হ্যাঁ, ওইরকম হলে এই যে এখানে ক্লিক করবেন, এই যে এখানে, এই যে এরকম যদি হয় তাহলে এই যে লম্বা তিনটে দাঁত দ্বারাই দাঁত ক্লিক করবেন।
আচ্ছা ঠিক থ্রি ডটে এটাই সমস্যা আছে তাহলে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ভাইয়া আমি একটু বলবো?
এরপর বলেন।
আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়া আমার এই প্রবলেমটা হলো, আমি যখন ইউটিউবে কোনো চ্যানেলে কমেন্ট করতে যাচ্ছি তখন,
একটু মাইক্রোফোনটা কাছাকাছি নেন ভাইয়া, শুনতে পাচ্ছি না।
ভাইয়া আমি যখন ইউটিউবে কমেন্ট করতে যাচ্ছি তখন ছোট কমেন্ট করলে নিচ্ছে, যখন একটু বড় কমেন্ট করতে যাচ্ছি তখন নিচ্ছে না। যেমন হাই, নাইস, thank you, এরকম বড় এরকম যদি কমেন্ট করতে যাচ্ছি তাহলে নিচ্ছে।
বড় কমেন্ট করলে নেবে না।
যেমন ধর ভাই আমি একটু শেয়ার করে দেখাবো।
ক্যারেক্টার বেস 30-32 ক্যারেক্টারের মধ্যে নেন। দেন শেয়ার দেন।
দেখা যাচ্ছে ভাইয়া? ভাইয়া দেখা যাচ্ছে?
হুম, দেখতে পাচ্ছি।
হ্যালো। হ্যালো। ভাইয়া আছেন?
হ্যাঁ ভাইয়া।
হ্যালো।
জি ভাইয়া বলেন।
ভাইয়া, এই যে যেমন ধরুন আমি এই চ্যানেলটাতে একটা কমেন্ট করছিলাম, বুঝতে পারছেন ভাইয়া? তা আমি এই পুরো কমেন্টটা করছিলাম, উনি রিপ্লাই দিছে, বুঝতে পারছেন?
হুম।
তো এখন ওনার রিপ্লাইয়ের ক্ষেত্রে আমি আর তো কোনো রিপ্লাই দিতে পারতেছি না, এখন রিপ্লাই নিচ্ছে না, সেটা কেন হচ্ছে সেটা ভাই সেটা জানতে চাচ্ছিলাম।
হুম। দেন দেখি রিপ্লাইতে ক্লিক করেন।
যেমন ধরুন আমি যদি এখান থেকে একটা কপি পেস্ট নিয়ে আসি, এটা একেবারে এখানে একবার দেখাচ্ছে, যদি নেক্সট টাইম যখন আমি রিপ্লাইটা দেখতে যাচ্ছিলাম তখন আর রিপ্লাইটা দেখাচ্ছে না, মানে সেই আগের মতোই দেখাবে।
আপনার যেটা থেকে কমেন্ট হবে সেই চ্যানেলে অতিরিক্ত কমেন্ট করলে জিমেইলটাও ব্লক খাবে, মানে ইউটিউবটাও ব্লক খাবে।
আগে তো ভাই এরকম
বেশি কমিউনিকেশন করতে পারবেন না। আপনি যেহেতু রিপ্লাই পাইছেন ওনাকে লিড, ওনার লিডগুলো নেন, ওনার চ্যানেলের মধ্যে কি কি অ্যাড করা আছে ওগুলো নিয়ে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করেন।
ওনার যে ইয়া ভাইয়া, ওই যে মেল করার পরে মেলে রেসপন্স আসতেছে না, মানে এই মেসেজ আপনার কমেন্টে রিপ্লাই দিতেছে অথচ মেলে রিপ্লাই দিতেছে না।
বুঝছি, আসলে ওইভাবে তো রিপ্লাই দেবে না,
সেক্ষেত্রে ভাইয়া কি করণীয় আছে?
প্রতিনিয়ত চেষ্টা করতেই হবে।
ভাইয়া,
জি,
আমি কি বুঝাইতে পারছি আপনাকে? এখন কি করণীয়, কি করবো ভাইয়া?
এখানে আসলে করার কিছু নাই, এটার যে নিয়ম ইউটিউবের ওই নিয়ম অনুযায়ী চলবে, এখন আমাদের এটা মেনে চলতে হবে।
এখন কি আমি আর কমেন্ট করতে পারবো না বা রিপ্লাই দিতে পারবো না?
এই কমেন্টটা আমার মনে হয় না চলে যাবে, এই কমেন্টটা থাকবেই।
না, আমি অনেকবার ট্রাই করছি, ট্রাই করার পরে মানে কালকে রাত্র পরশু দিন এরকম ট্রাই করলাম যে রিপ্লাই দেওয়ার পরে দেখ
যখন দেখা যায় আপনি অতিরিক্ত কমেন্ট করলে আর কমেন্ট নেবে না,
এটাই প্রবলেম, তাই
দেখা যায় 10-12টা কমেন্টের বেশি হয়ে গেছে, তখন নেক্সট টাইমে কমেন্ট করলে আর নিতে যাবে না, আবার পরের দিন 24 ঘন্টা পর নেবে।
সেটা 24 ঘন্টা পর কি কমেন্ট গুলো নিবে নাকি এইভাবেই থাকবে?
24 ঘন্টা পর আবার কমেন্ট করতে হবে, তখন নেবে। মানে 24 ঘন্টার মধ্যে অতিরিক্ত কমেন্ট হলে পরবর্তী কমেন্টগুলো, মানে যখন লোড বেশি হয়ে যায়, ইউটিউব যখন বুঝতে পারে তখন আপনার কমেন্টগুলো অটোমেটিক ডিলিট করে দিবে।
ঠিক আছে, এটা জানা ছিল ভাইয়া।
এরপর বলেন, অন্য কারো কোনো কোশ্চেন থাকলে বলেন।
আসসালামু আলাইকুম রাত ভাইয়া। হ্যালো।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, বলেন।
এই যে একটা স্ক্রিনশট দেখাচ্ছে আর কি, শেয়ার দিই। এই যে উপরে লেখা আছে
এটা কোন গিগ?
গুগল অ্যাডস স্ক্রিনশট, এটা এটা রাতে ট্রাই করছিলাম আর কি।
ওইটা দিয়েন না, না দিয়ে এখন নতুন করে দেন।
ও, আচ্ছা, নতুন করে আবার তৈরি করব।
এটা কি বলছে? Gig service, please try again later in case the issue persist, contact support. অ্যাকাউন্টের সমস্যাই করবে নাকি?
এটি ডিলিট করে দেবো।
আচ্ছা, এটা ডিলিট করে দেন, দিয়ে নতুন করে দেন।
জি, ঠিক আছে।
এরপর বলেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো ভাইয়া আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়া, ফেসবুক অ্যাডসে যে পিক্সেল ট্র্যাকিং, তো ভাইয়া মাল্টিপল অ্যাডের জন্য কি ভিন্ন ভিন্ন ট্র্যাকিং করতে হবে নাকি একবার ট্র্যাকিং করলেই হবে? পিক্সেল।
একটাই হবে।
আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আমার একটা কোশ্চেন ছিল।
বলেন।
ভাইয়া, ওই ইউটিউবে কমেন্টের ক্ষেত্রে কি কোনো নির্দিষ্ট ওয়ার্ড বা কিছু ই করা আছে যে আমরা এগুলো লিখতে পারবো না বা লিখতে পারবো, মানে কিছু লিখতে পারবো না এরকম নির্দিষ্ট কিছু করা আছে?
ব্যক্তিগত কোনো link, mail, phone number, WhatsApp বা কন্টাক্ট কোনো ইনফরমেশন দিলেই ওই কমেন্ট যাবে না, ইউটিউব নিজে থেকে ডিলিট করে দেয়।
মানে
আর এটা হচ্ছে সর্বোচ্চ 10 10 12টা বা 13টা এরকম কমেন্ট করবেন, এর উপরে করলে যে মেলটার উপর প্রভাব পড়বে। অতিরিক্ত করলে তখন এই যে ইউটিউব আপনাকে স্ক্যামিং হিসেবে দেখবে, স্ক্যামার হিসেবে দেখবে।
ধন্যবাদ ভাইয়া।
ভাইয়া,
জি ভাইয়া।
আর একটা প্রশ্ন ছিল। ভাইয়া, এই যে রিপ্লাই করলো যে বায়ার যে রিপ্লাই করে ওইটা দেখবো কেমনে ভাইয়া?
যেখানে কমেন্ট করবেন সেখানে আবার গিয়ে চেক করতে হবে, অথবা নোটিফিকেশনগুলো চেক করতে হবে।
ওখানে গিয়ে চেক করবো না? আর কম্পিউটারের বোতামে কিছু টিপতে হবে নাকি, ওইটাই আমি হচ্ছি।
না, ওটা তো এক জায়গায় কমেন্ট করে আসবেন, আপনি তো আর ওই জায়গাটা আর পরবর্তীতে রাখতে পারবেন না বা স্মরণ থাকবে না। আপনাকে নোটিফিকেশন অনুযায়ী যাইতে হবে।
এরপর বলেন।
ভাই, আমার একটা সমস্যা ছিল, আমি শেয়ার করবো?
হুম, দেন।
এই যে ভাইয়া, আমার এই যে এখানে তো এরো চিহ্ন দেখা যাচ্ছে, কিন্তু এই ফাইলগুলোতে তো এরো চিহ্ন দেখা যাচ্ছে, টিক মার্ক দেখা যাচ্ছে, সেক্ষেত্রে কি কোনো এই ব্যাকআপ আবার নতুন করে রেজিস্টার দিব নাকি এইভাবে থাকলে কোনো সমস্যা?
না, এরকম থাকলে কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
তো ভাইয়া, ওই এরকম আসছে না কেন, এটা সেটার কারণটা কি? এই কি কি
সঠিক বলতে পারবো না এটা। এটা অ্যাপস এর কারণেই এরকমটা হয়।
নাকি ল্যাপটপের কি কোনো ব্যাকআপ দিলে কি এরকম হবে, পুনরায় ফিরানো আসবে নাকি এরকম?
না, ব্যাকআপের কারণে এরকম কোনো সমস্যা আমার জানা নাই, বা হয় না, আমার হয়নি কোনো কখনো।
তাহলে এরকম থাকলে কোনো সমস্যা নাই ভাইয়া, না?
না, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, এটা জানা ছিল। ধন্যবাদ।
এরপর বলেন। আচ্ছা, আপনাদের আর কারো কোনো কোশ্চেন নাই না?